আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বিশাল দল, এখন বিপাকে পড়েছে, খাদে আছে, কিন্তু এত বিশাল দল দাঁড়াতে পারছে না কেন? গত এক বছরে আওয়ামী লীগের কোনো প্রগ্রেস নাই, তাহলে সমস্যা কোথায়? কোথায় আটকে আছে? এখন কেউ কেউ মনে করছেন মূল সমস্যা হচ্ছে শেখ হাসিনা। তিনি পদে থাকতে চান এখনো, অথবা তার পদ যদি ছাড়তেই হয় তিনি জয় এবং পুতুলকে ছাড়া ছাড়বেন না। এখন ভারত হাসিনার পক্ষে এখনো আছে, কিন্তু এখনো ভারতের পক্ষে সরকার থাকলেও সেখানে দ্বিমত উন্মোচিত হয়েছে। কেউ কেউ কোনো কোনো রাজনীতিবিদ মনে করছেন যে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে আমরা বাংলাদেশকে হাতছাড়া করছি এবং ভারতীয় রাজনীতির এই যে সিস্টেম এটাকে বদলানো দরকার। এখন শেখ হাসিনা শাস্তি হবে এটা অবধারিত, তার উপর 300-র উপরে মামলা। এখন জেনারেল জিয়াউর রহমান আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন এবং তখন জহুরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ আস্তে আস্তে সাফল্যের দিকে যায়। কিন্তু এই যে 2025-এর প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। এখন এই যে দলকে সুযোগ দিল, সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে এই যে তরুণরা, তারা আওয়ামী লীগের বিশেষ করে শেখ হাসিনার রাজনীতির বিপক্ষেই বেশি। এখন আওয়ামী লীগের জন্য একমাত্র খোলা পথ হচ্ছে যদি শেখ হাসিনা সরে দাঁড়ান তাহলে অঙ্কটা অন্যরকম হতে পারে। কিন্তু শেখ হাসিনা এখনো অনড় এবং মোটামুটি বর্তমানে যারা মাঠে আছেন তারা সবাই শেখ হাসিনার উপর বিক্ষুব্ধ। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন আওয়ামী লীগ চাচ্ছে যেভাবেই হোক নির্বাচনে থাকতে, যদি তাদেরকে থাকতে দেওয়া না হয় তাহলে একটা গন্ডগোল বাঁধাবে এবং এই গন্ডগোল করে সফলতা পাওয়ার সম্ভাবনাও খুবই ক্ষীণ। এখন হাসিনার ভাবনা যে ইউনূস সাহেব সরে গেলেই সকল কিছুর সমাধান, না, সেটা সমাধান নয়, আরো কঠিন সমস্যা আছে সামনে আওয়ামী লীগের জন্য। তবে রাজনীতি সরকার যদি গঠিত হয়, বিশেষ করে বিএনপি সরকারে আসে, তাহলে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা 10%, আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা 0%। এখন আওয়ামী লীগের এই যে অবস্থা, আওয়ামী লীগ যে জায়গায় আটকে আছে, অনেকটাই বলা যায় যে শেখ হাসিনা অনেকের কাছে এখন গলার কাঁটা।
এবং এখানেই আটকে আছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সরছেন না, অন্য কাউকে দিচ্ছেনও না, এবং এখানেই আটকে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে হয়তো এইখান থেকে মুভ করতে হবে, কারণ আওয়ামী লীগের অনেকে মনে করেন যে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ শেষ, কিন্তু অতীতে দেখা গেছে যে শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগ রান করেছে বাংলাদেশে এবং সংসদেও ছিল। সুতরাং এই গল্প সত্য নাও হতে পারে। তবে এখনো বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার ব্যাপক সাপোর্টার রয়েছে দলে, এবং সেই কারণেও আওয়ামী লীগ শেখ হাসিনা ছাড়া মুভ করবে এইটাও ভাবা অনেকটাই অযৌক্তিক হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।